তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো যে তোমরা তোমার Gmail অ্যাকাউন্টের সাথে কি করে ফোন নাম্বার অ্যাড করবে, অর্থাৎ যুক্ত করবে। তোমার Gmail অ্যাকাউন্টটা হারিয়ে যাওয়ার হাত থেকে বাঁচতে হলে অবশ্যই কিন্তু তোমাদেরকে একটা ফোন নাম্বার অ্যাড করতে হবে তোমার Gmail অ্যাকাউন্টে, ঠিক আছে? তোমার যদি সেটা পার্সোনাল Gmail account হয়, সব জায়গাতেই সেই Gmail অ্যাকাউন্টটা দেওয়া থাকে, সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে ফোন নাম্বার অবশ্যই অ্যাড করে রাখতে হবে। তো কিভাবে তোমরা তোমার ফোন নাম্বারটা তোমার Gmail অ্যাকাউন্টে অ্যাড করবে, চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে আমরা কি করব, মোবাইল স্ক্রিনে চলে আসবো, ঠিক আছে? তো আমি প্রথমে মোবাইল স্ক্রিনে চলে আসছি। প্রথমে আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আসার পর এখান থেকে আমি কি করব, গুগলটা ওপেন করে নেব, ঠিক আছে? এখানে গুগলের উপরে একটা ট্যাপ করে দেবো। এখানে ট্যাপ করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর দেখো উপর দিকে তোমার যে জিমেলটার যে তোমার প্রথম অক্ষরটা সেটা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে? সেখানে একটা ক্লিক করে দেবো। তো আমি একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তোমার এখানে যতগুলো Gmail খোলা থাকবে ততগুলো কিন্তু শো করবে। তোমার যদি একটা Gmail খোলা থাকে তাহলে একটা Gmail শো করবে, তোমার যদি অনেকগুলো Gmail খোলা থাকে তাহলে অনেকগুলো Gmail এখানে কিন্তু শো করবে, ঠিক আছে? তো এবার কি করতে হবে, এবার এখানে তোমরা দেখো এখানে লেখা রয়েছে ম্যানেজ your Google account, ঠিক আছে? ম্যানেজ your Google account, এখানে তোমরা একটা ক্লিক করে দিবে। তো আমি একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? আসার পর এখানে তোমরা দেখে নেবে জিমেলটা, ঠিক আছে? তোমরা এই জিমেলে করতে চাও তাহলে এখান থেকে তোমরা জিমেলটা দেখে নেবে, যদি না করতে চাও তোমরা সেই আবার এখানে ব্যাকে চলে আসবে। আসার এখানে ক্লিক করবে, তোমার নামের প্রথম অক্ষরটার এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে তোমরা যে জিমেলটা যে জিমেলটাতে তোমরা ফোন নাম্বারটা অ্যাড করতে চাও সেই জিমেলটা এখান থেকে সিলেক্ট করে নেবে, ঠিক আছে? তো আমি এই জিমেলটাতে কিন্তু অ্যাড করতে চাই, তাই আমি এখান থেকে ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর তোমরা কি করবে, এখানে দেখো লেখা রয়েছে পার্সোনাল ইনফো, ঠিক আছে? এখানে একটা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে দেখো লেখা রয়েছে বেসিক ইনফো, ঠিক আছে? এখন যতগুলো কাজ করতে হবে সব আমাদের এই বেসিক ইনফোর মধ্যেই কাজটা করতে হবে, ঠিক আছে? তো চলো কি করে করতে হবে দেখাচ্ছি। এখানে যেমন তোমরা দেখতে পাচ্ছ প্রোফাইল পিকচার, ঠিক আছে? এখানে তোমরা চাইলে নিজের ছবি দিতে পারো, ঠিক আছে? আচ্ছা যাই হোক, তো আমি এখান থেকে তোমাদের ফোন নাম্বারটা অ্যাড কি করে করতে হয় মেন জিনিসটা সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো এখানে দেখো লেখা রয়েছে ফোন, ঠিক আছে? এখানে তোমাদের কিন্তু ফোন নাম্বার আমার যেমন শো করছে তোমাদের কিন্তু মানে নাও শো করতে পারে, ঠিক আছে? তোমাদের কিন্তু এখানে শো করবে না, যদি দেওয়া থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে ফোন নাম্বারটা শো করবে, তাছাড়া কিন্তু তোমাদের ফোন নাম্বারটা এখানে শো করবে না, ঠিক আছে? তো এখানে কি করবে, তোমরা ফোনের উপরে একটা ক্লিক করে দেবে। তো ক্লিক করে দিলাম আমি একটা। ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করব।
আমার লোডিং নিচ্ছে, ঠিক আছে, আমি একটু ওয়েট করব। ওয়েট করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তোমার যদি ফোন নাম্বার না দেওয়া থাকে তাহলে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে, আর তোমার যদি দেওয়াও থাকে ফোন নাম্বার সেক্ষেত্রেও কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো আমার ফোন নাম্বারটা অলরেডি দেওয়াই আছে। তো এখানে আমি কি করবো, সেই ফোন নাম্বারের উপরে একটা ক্লিক করে দেবো। এখানে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে একটু ওয়েট করবো। ওয়েট করার পরে দেখো এখানে লেখা রয়েছে ফোন নাম্বার, ঠিক আছে। ফোন নাম্বার লেখা রয়েছে। আমার এই নাম্বারটা অলরেডি আমার Gmail অ্যাকাউন্টের সঙ্গে সেট আছে, ঠিক আছে। অর্থাৎ আমার জিমেলটা যদি এখন হারিয়েও যায় বা আমার জিমেলটা দেখা গেলো আমি মোবাইলটা রিসেট করলাম, সেক্ষেত্রে আমার জিমেলটা আর খুঁজে পাচ্ছি না, সেক্ষেত্রে কিন্তু আমি আমার ফোন নাম্বার দিয়ে কিন্তু এই জিমেলটাকে নিয়ে আসতে পারবো, ঠিক আছে। তো এবার তোমরা কি করবে, এবার তোমরা এখানে দেখো একটা ডান দিকে দেখো একটা কলম আইকন আছে, ঠিক আছে। কলম আইকনটার উপরে একটা ক্লিক করে দিবে। তো আমি ক্লিক করে দিচ্ছি, এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করব, ঠিক আছে। আমার লোডিং নিচ্ছে। ওয়েট করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। এখানে তোমাদের পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট যদি মোবাইলে দেওয়া থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে চাইবে, ঠিক আছে। তো আমি এখান থেকে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিচ্ছি। ফিঙ্গারপ্রিন্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এরকম এক একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। মানে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে তোমরা কি করবে, এখানে তোমরা দেখো আবার সেই কলম আইকনটার উপরে আবার ক্লিক করতে হবে, ঠিক আছে। আবার আমি ক্লিক করে দিচ্ছি, আবার আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে কি করতে হবে, দেখো এখানে লেখা রয়েছে আপডেট নাম্বার, ঠিক আছে। এখানে একটা ক্লিক করে দেবো। আপডেট নাম্বারের উপরে একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখো তোমার নম্বরটা কিন্তু শো করবে, ঠিক আছে। তো এবার কি করব, আমি এখান থেকে এই নম্বরটাকে চেঞ্জ করব, ঠিক আছে, বা অন্য আমার যে অন্য নাম্বার সেই নাম্বারটাকে এখানে দিব, ঠিক আছে। তো আমি এখানে নাম্বারটাকে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে আমি নাম্বারটাকে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে নাম্বারটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে দেখো নেক্সট বাটন আছে, নেক্সট বাটনের উপরে একটা ক্লিক করবে, ঠিক আছে। নেক্সট বাটনের উপরে ক্লিক করার পরেই কিন্তু তোমাদের মোবাইলে যে নাম্বারটা দিলে সেই নাম্বারে একটা ওটিপি আসবে, ঠিক আছে। তোমাদের মোবাইলে ঢুকে যাবে, ওই ওটিপিটা এখানে বসিয়ে দিয়ে ডান করে দেবে, ঠিক আছে। ব্যাস এইটুকুই। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাও। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে। তো আসছি পরের ভিডিওতে।